প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি আমি এম এ কবির। আমি আজকে এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলায় শহীদুল ভাইয়ের এই কোয়েল পাখির ফার্মে। শহীদুল ভাই প্রায় ১৪ বছর যাবৎ এই কোয়েল পাখি ব্যবসার সাথে জড়িত এবং তিনি এখন প্রায় ৭০,০০০ কোয়েল পাখি ব্যবসা মানে কোয়েল পাখি লালন পালন করছেন এবং তিনি বছরে সর্বোচ্চ ৪ কোটি টাকার উপরে লেনদেন করেছেন শুধু এই কোয়েল পাখি ব্যবসা করে। তো শহীদুল ভাই কেমন আছেন?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, এই মা কোয়েল খামারের হ্যাচারির স্বত্বাধিকারী। আমার ঠিকানা বগুড়া জেলার গাবতলী উপজেলার দুরগাহাটা ইউনিয়নে। আমার এটা মূলত কোয়েল পাখির হ্যাচারি নামে সবাই পরিচিত। আমি দীর্ঘদিন যাবতই কোয়েল পাখির সাথে যুক্ত আছি। আমি এই হ্যাচারি সম্পর্কিত আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। সেটা হলো এটা শাটার মেশিন, মানে ইনকিউবেটর মেশিন বলি আমরা, যেটা ইনকিউবেটর মেশিন, এটা অটোমেটিক, এটা ম্যানুয়ালি সেট করে দেওয়া আছে এই ইনকিউবেটরে। যে এখানে এই প্রোগ্রামটা সেট করে দিলে অটোমেটিক দেখা যাচ্ছে কখন কি পরিমাণ তাপমাত্রা লাগবে, হিউমিডিটি কী রকম লাগবে, এগুলা এটাতে সেটিং করে দিলে অটোমেটিক নেবে। এই যে তাপ যদি ওভার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভেতরে আবার এই ফ্যান সেট করা আছে, ফ্যানটা ওভারফ্লো করে দেবে, এই তাপমাত্রাটা বাইর করে দেবে। আবার যখন দেখা যাচ্ছে পানি লাগবে, আর্দ্রতা লাগবে, আর্দ্রতা অটোমেটিক নিয়ে নেবে। হ্যাঁ, আবার যখন দেখা যায় টার্নিং করতে হয়, মানে এই ডিমটা ঘুরে দিতে হয়, তখন অটোমেটিক টার্নিং করে নেবে। এটার সাথে আবার এই টাইমার সেট করা আছে, সেন্সর আছে, সেটা হলো টাইমারটা আলাদা করে লাগানো আছে। এটা আবার আপনার দেখেন এখানে একটা সেন্সর দেওয়া আছে, এখানে একটা সেন্সর দেওয়া আছে, সেন্সরটাই অটোমেটিকলি এটা কাজ করে। হ্যাঁ, এখানে ডিমের ক্যাপাসিটি, এটা আমি সিঙ্গেল ট্রেতে দিছি। যখন আমাদের ডিমের মানে প্রোডাকশনটা যে বাচ্চার প্রোডাকশন যদি আমি ভালো নিতে চাই, সেক্ষেত্রে সিঙ্গেল যে ট্রেতে দেওয়া হয়। সিঙ্গেল ট্রেগুলোতে দেখা যায় 1,20,000 পর্যন্ত, দুটো শাটার মিলে 1,20,000 ডিম সেটিং দেওয়া যায়। এক্ষেত্রে আমাদের সিস্টেমটা হলো যে এই দেখুন আজ এই তারিখ দেওয়া আছে 27 তারিখে, যদি আমি গত মাসের 27 তারিখে দেখা গেছে 20,000 ডিম দিয়েছি, আবার ওটা 18 দিন পরে দেখা যাচ্ছে ওটা বাইরে হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে 30 তারিখে 20,000 ডিম দিয়েছি, আবার দেখা যাচ্ছে ওটা 18 দিন পর বাইরে হচ্ছে। অর্থাৎ 3 দিন পর পর আমাদের হ্যাচিংয়ের ডিম ঢোকে, এই শাটারের ডিম ঢোকে, আবার 3 দিন পর পর এটার থেকে ডিমটা বাইরে হয়ে ওই হ্যাচারে যায়। অর্থাৎ এরকম করে রেশিও করে আমাদের ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয়।
প্রতি 3 দিন পর পর দিচ্ছি এবং বের করতেছি।
হ্যাঁ, 3 দিন পর পর দিচ্ছি এবং বাইর করে নিয়ে নিচ্ছি। যে এখানে প্রথমত আমি কোয়েল নিয়ে শুরু করি, কিন্তু পরীক্ষামূলকভাবে এখন আমি একটু তিতিরের ইয়ে দিকে যাচ্ছি। তিতিরের একটু চাহিদা আছে বাজারে, এজন্য তিতিরের ডিমও এই তিতিরের নতুনভাবে একটা প্যারেন্টস করছি, ওই প্যারেন্টস থেকে ডিমটা সংগ্রহ করে নিয়ে অ্যাজ অল্প করে, অল্প আকার মানে বাণিজ্যিক আকারে এখনো শুরু করে ইয়ে করিনি, অল্প আকারে তিতিরের ডিমগুলো অ্যাজ ইয়ে করতেছেন, ফোটাচ্ছি। হ্যাঁ,
এখানে একদিনের এগুলো হচ্ছে একদিনের।
যে এটা হলো একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা এই ডিম থেকে একদিনের বাচ্চাটা যখন ফুটে বাইর হয়েছে, 2-4টা বাচ্চা অথবা 50-100টা বাচ্চা যখন নিচে পড়ে যায় তখন আমরা এই ডিমগুলো ট্রান্সফার করে অন্য মেশিনে দিয়ে দিই, হেচারে দিয়ে দিই, শাটার থেকে হেচারে এই ট্রান্সফার করা হয়। আমি যে বললাম যে ও শাটার মেশিন থেকে হেচারে ডিমটা আমরা ট্রান্সফার করি 3 দিন পর পর, যে যেটা ইয়ে হয়। দেখেন এখানে এটা হলো তিতিরের যে ইয়ে দেশির বাচ্চা কিছু দেওয়া আছে, এই যে দেশি মুরগির বাচ্চা, আর এটাতে দেওয়া আছে তিতির। হ্যাঁ, তিতিরটা দেখেন একটু, এটা হলো চীনা, চীনা বলা হয় যেটা তিতির। হ্যাঁ, যে এটা হলো চীনার বাচ্চা, ওখান থেকে ট্রান্সফার করা হয়েছে। এখন এই বাচ্চাগুলো ফুটে বাইরে হচ্ছে এই ডিম থেকে বাচ্চা।
এই যে ও বাচ্চা বের হওয়ার কতক্ষণ এরকম খাবার ছাড়া থাকতে পারে?
এরা আসলে 24 ঘন্টা পর্যন্ত না খাই থাকতে পারে, কারণ এই ডিমের ভিতর যে প্রোটিনটা ছিল এই প্রোটিন দিয়ে এরা চলবে।
বুঝতে পারছি।
এটা হলো চীনা, চীনা। এখন দেখেন এগুলো হলো কোয়েল, যে কোয়েল, এগুলো কোয়েলের ডিম থেকে বাচ্চা বাইর হচ্ছে। এখন বাচ্চা বাইর হওয়ার সময় এই তো বাচ্চা বাইর হচ্ছে, ডিম থেকে বাচ্চা বাইর হচ্ছে। হ্যাঁ, যে এভাবে ডিম থেকে বাচ্চাগুলো বাইর হবে আস্তে আস্তে।
বলেন, আপনি বলেন।
সব ডিমে মোটামুটি দেখা যাচ্ছে যে 90% থেকে আমরা 95% পর্যন্ত যে ইয়ে বাচ্চা পাবো এখান থেকে আমরা।
এইখানে কয়দিন রাখতে হয়?
এখানে দেখা যায় গরমের দিনে আমরা যদি একটু গরম বেশি হয় সেক্ষেত্রে 12 ঘন্টা থেকে 18 ঘন্টার মধ্যে সব বাচ্চা বাইরে হয়ে যায়।
সব বাচ্চা বের হয়ে যায়।
জি
আচ্ছা, ওটার ভিতর থেকে তো সব বাচ্চা বের করা সম্ভব ছিল, এখানে কেন দিতে হয়? এই টেকনোলজিটা কেন, মানে এটা একটু বলবেন।
আচ্ছা, হ্যাঁ, ওখানে সব বাচ্চা মানে ডিম থেকে বাচ্চা বাইর হলে ওখানে দেখা যাচ্ছে যে যেহেতু যে শাটারে সেটিং করা আছে, হ্যাঁ, ও ট্রে থেকে ডিম যে বাচ্চা যদি নিচে পড়ে যায় তাহলে সে বাচ্চাগুলো আঘাতপ্রাপ্ত হয় এবং ইনজুরি বেশি হয়। হ্যাঁ, এখানে দেওয়ার উদ্দেশ্য হলো যে এই বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে, এর জন্য বাচ্চাটা খুব আলতোভাবে যেন বাইর হয়ে ওখানেই থাকতে পারে, এর জন্য রাখা হয়েছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি সর্বপ্রথম 100 কোয়েল পাখি দিয়ে শুরু করি 2010 সালের দিকে। তারপরে আস্তে আস্তে দেখা যায় কোয়েল পাখি লালন পালন করতেই থাকি, এর মধ্যে আবার লেখাপড়াও চালাই। 2012 সালের দিকে দেখা যায় যে এক সময় লেখাপড়া করব না আমি চাকরি করব কি করব এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়। 2014 কিন্তু আমি অল্প করে অল্প আকারে আস্তে আস্তে বড় করে এই কোয়েল খামার। কিন্তু 2014 সালের দিকে আমি বিবাহের সাথে ইয়ে হই, আপনার বিবাহ করি। তারপরে দেখা যায় যে পারিবারিক যে একটা ঝামেলাতে ইয়ে পড়ে যায়, মূল সমস্যাটাই যেটা পড়ে যায় তখন সেটা হলো যে আমার চাকরি করতে হবে।
চাকরি করতে হবে, চাকরি করতে হবে। তখন আমি খামারের দিকে একটু কম সময় দিতে পারি, যে আমার চাকরি নিয়ে ব্যস্ত। তখনও দেখা যায় 2016 সালের দিকে আমার একটা চাকরি হয় আপনার ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তরের কার্য সহকারী পোস্টে, গাজীপুর শ্রীপুর উপজেলায়। এটা চাকরিও করি, আবার এই ব্যবসাটাও চালাই। হ্যাঁ, এই ব্যবসা চালাতে চালাতে দেখা যায় যে আমার অনেকটা সমস্যার সম্মুখীন হয়। সেটা হলো যে দেখা যায় আমার কাজের যারা সহকারী কাজ যে ইয়ে কাজ করে ঠিক মতো আসলে মানে আমি যেভাবে দিক নির্দেশনা দিই এভাবে ইয়ে করে না, আমি না থাকলে আর কি যা হয়।
মানে আপনি না থাকলে যা হয়।
কিন্তু এই সমস্যা থেকে অনেকটা চেষ্টা করি যে আমি চাকরিও করব, ব্যবসাও করব। বাট ওই যে বৃহস্পতিবার করে আসতাম, শনিবার করে যাইতাম, মানসিক একটা পেইনও হতো, দেখা যাচ্ছে জার্নির একটা সমস্যা। এবং একটা সময় দেখা যায় যে না, আমি কোয়েল পাখি থেকে ভালো কিছু হয়তো করা সম্ভব, বাট আমি চাকরি থেকে হয়তো এটা সম্ভব না। এরকম একটা ঝুঁকি নিয়ে নিই যে না, আমি চাকরি করব না, আমি ব্যবসার সাথে জড়িত হব। তখন আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা মানে পিআইও স্যার, তারপর ইউএনও ম্যাডাম, এনারা বলে যে আসলে ভালো করে ভাবো, অনেক কিছু চিন্তা করতে বলে, বাট আমি আমার সিদ্ধান্তে অটল থাকি। তারপরে বিশেষ করে আমার একটা সুবিধা পাইছি, সেটা হলো আপনার ভাবির দিক থেকে সাপোর্টটা পাইছি, মেন্টালিটি সাপোর্ট, যেটা যে সমস্যা নেই, তুমি চাকরি না করলেও সমস্যা নেই, যেহেতু আমাদের ব্যবসা আছে, অল্প অল্প করে খাবো আমরা, সমস্যা নেই। এরকম একটা যখন এই সাপোর্টটা পাই তখন আমি আসলে চলে আসি। কিন্তু আমার বাবা কখনো চাচ্ছিল না, আমার পরিবার বিশেষ করে চাচ্ছিল না যে না আমি চাকরি থেকে চলে আসি। তারপরেও আসে, যেহেতু একটা খামারের সাথে এখন জড়িত হয়েছে, মোটামুটি আমি এখন বলা চলে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ হলো দেখা যাচ্ছে আমার এখানে একটা প্রাপ্তির একটা জায়গা আছে কি, যে অনেক খামারি মানে এটার সাথে এখন জড়িত হয়ে গেছে। আমাদের এলাকার প্রায় 30 থেকে 32 জন খামারি আমার এখানে জড়িত হয়ে গেছে। যে তারা যখন বলে, তারা যখন আমাকে একটু আলাদা চোখ দিয়ে দেখে, যে তখন ভালো লাগে যে তাদের নিয়ে যে আমি এটা করতে পারছি, যে মাসিক কিংবা দিন শেষে একটা টাকা পাচ্ছে, যে এটা দিয়ে আয় রোজগার হচ্ছে, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, এই জিনিসটা আসলে আমার ভালো লাগে। হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে কি, আপনি কতজন আপনার কর্মচারী আছে এখানে এবং কতটি সেল করতে পারেন প্রতিদিন?
ও আচ্ছা, এখানে আমার কর্মচারী বলতে আমি কাউকে কর্মচারী হিসেবে দেখি না, সবাই আজ এখানে আমার কাজের সহযোগিতা করে, সবাই আমিও কাজ করি, আমিও এখানকার কর্মচারী বলা চলে। যে আমি যখন হয়তো টাইম মানে কাজের চাপ বেশি পড়তেছে, আমি নিজে পাখি ধরে দিচ্ছি, অনেক খামারিদেরকে আমি খাদ্য পানি দিচ্ছি। এটা আজ এনারা আছে 7 জন, মানে কন্টিনিউ খামারে, এই খামারটাতে দেখাশোনা করে, এবং যারা অন্য অন্য খামারে আছে মানে যারা দেখাশোনা করতেছে কন্ট্রাক্ট চুক্তিভিত্তিক এই যে খামারগুলো, এখানে আছে 30 জন। আর চুক্তিভিত্তিক কিছু গাড়ির ড্রাইভার আছে, 2 জন গাড়ির ড্রাইভার আছে, এনারা সবসময় যে ইয়ে পাখি কখন কোথায় নিয়ে যাওয়া লাগবে এনারা নিয়ে যায়। আমার পাখি বিক্রির সেরকম সমস্যা হয় না, কারণ হলো অনেক আগে থেকে একটা ব্যবসার সাথে পরিচিত হয়ে গেছি, তো দেখা যায় কিছু কিছু রিপিট কাস্টমার আমার আছে, যে তারা প্রতিনিয়ত নিচ্ছে। হ্যাঁ, নতুন।
কত করে পিস বিক্রি করেন?
জি,
কত করে বেচেন আর
দিনে বাচ্চা।
আচ্ছা, ডিম বিক্রি হয় প্রতিদিন আপনার, এটা প্রতিদিন যে একই রেটে যাবে তা না, একটু কম বেশি হয়।
পাখি কত করে?
সেক্ষেত্রে এখন বাবা ডিমটা বিক্রি হচ্ছে 3 টাকা পিস। হ্যাচিং ডিমটা বিক্রি করে না, হ্যাচিং ডিম যা হয় সবগুলোতে মেশিনে ঢুকায়। আর খাওয়ার উপযোগী যে পাখিগুলো সেটা 25 টাকা থেকে 30 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর রিজেক্ট পাখি ডিম পাড়ার শেষে যেটা বিক্রি করতেছি এটা 40 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে এখন। আর যেটা এই মহিলা পাখি যারা বাছাই করে নিচ্ছে 30 দিন বয়সের, এতে বিক্রি করতেছি 35 টাকা পিস।
এগুলো নিয়ে কি হোটেলে খাওয়ানো হয়? 35 টাকা করে নিয়ে যারা হোটেলে খাওয়ায় সেগুলো
না, হোটেলে খাওয়ার জন্য আসলে মহিলা পাখি তো হোটেলে খাওয়ার জন্য বিক্রি হয় না, হোটেলে খাওয়ার জন্য বিক্রি হয় পুরুষ পাখি। সেক্ষেত্রে অনেকে এখন হাইব্রিড পাখিটা লালন পালন করে, আমার কাছেও আছে হাইব্রিড, যেটা জাম্বু পাখি বলা হয়, এটা মাংসের জন্য বেশি ভালো চলতেছে এখন, মানে অল্প দিনে যে ওজন বেশি আসতেছে মাংস।
কয়দিনে কত গ্রাম হয়?
আপনার 20 দিনে, যে 20 থেকে 25 দিনে দেখা যাচ্ছে 100 গ্রাম প্লাস হয়ে যাচ্ছে ইয়ে জাম্বু কোয়েল পাখিটা।
এটা হচ্ছে জাম্বু। আর আপনার কাছে কোনটা রয়েছে, কোন জাতটা বেশি?
আমার কাছে জাপানি জাতের পাখিটা যে বেশি ছিল, জাম্বু পাখি আছে অল্প। জাপানি পাখিটা ডিমের জন্য ভালো, মানে এরা আকারে ছোট হয়, ওজন কম হয়, কিন্তু ডিমের প্রোডাকশনটা বেশি দেয়, এই জন্য জাপানি হ্যাঁ সংখ্যায় বেশি দেয়।
সংখ্যায় বেশি দেয়। একটা কোয়েল পাখি কতদিন ডিম দেয়, কয় পিস ডিম দেয়?
একটা কোয়েল পাখি আপনার 12 মাস ঠিক মতো ডিম দেবে, প্রায় 80 থেকে 85% পর্যন্ত ডিম আসবে। কিন্তু 12 মাস পরে যে দেখা যায় যে একটু ডিমের পার্সেন্টেজ কমে যায়, তখন আমরা রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করে দিই।
তার মানে একটা কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে কতদিন বয়সে?
একটা কোয়েল পাখি 45 থেকে 60 দিন বয়সে ডিম চলে আসে, মানে জিরো বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক হয়ে যায়।
45 দিন থেকে যে বাচ্চা দেওয়া শুরু করে প্রায় টানা
না, 45 থেকে 60 দিন বয়সের মধ্যে ডিম আসে।
বাচ্চা দেয়। আচ্ছা, তাহলে টানা এক বছরের মতো দিতে পারে।
হ্যাঁ, টানা এক বছরের মতো দিতে পারে।
এদের আয়ুকাল কতদিন?
আয়ুকাল আমি 2016 সালের দিকে একটা পাখি পাইছিলাম, সেটা হলো আমি প্রায় 19 মাস পর্যন্ত ডিম নিয়েছি। এটা হলো যে খাঁচায় পালন করতাম আমি ওই পাখিটা।
আচ্ছা,
এটা আসলে আয়ুকালটা আমি ওইভাবে এক্স্যাক্টলি বলতে পারবো না।
আর নর্মালি হচ্ছে আপনি হচ্ছে এক বছর ডিম নেওয়ার পরে ওকে বিক্রি করে দেন, ওগুলো হচ্ছে হোটেলে জবাই করা হয় বা ওইভাবে খাওয়া হয়।
যে বিক্রি করে দিই 12 মাস, যে হোটেলে ইয়ে করা হয় ড্রেসিং পাখি।
আচ্ছা, পার ডে আপনি কি পরিমাণ ডিম বিক্রি করেন?
পার ডে ডিম বিক্রি হয় এখন আপনার বিক্রি হবে 18,000ও যেতে পারে, 20,000ও যেতে পারে।
আচ্ছা, তাহলে কত টাকা পিস বিক্রি হয়?
মানে অ্যাজ এ শীতের সময়টা বেশি বিক্রি হয়, 3 টাকা পিস।
3 টাকা পিস।
জি, আমার এখানে এখন পাখি আছে 70 থেকে 75 হাজার পাখি আছে।
আর আছে কতটি এখন আপনার এখানে?
আর ডিমের পাখি এখন বাওয়ার হ্যাচিং মিলে প্রায় 26,000-এর মতো আছে, এবং রেডি পাখি এগুলো মিলে 75,000 প্লাস।